তোমরা যদি কুম্ভ মেলা যেতে চাও এই বাংলা থেকে লোকাল ট্রেনে, তো এই ট্রেনটা প্রেফার করছো না কেন? দেখো পুষ্পা টু এর সিন দেখাচ্ছি তোমাদের। আসানসোল বারানসি মেমু প্যাসেঞ্জারে একটা দিদা মুড়ি বিক্রি করছে, স্পিড রেস্ট্রিকশন আছে। ট্রেন কতটা পরিমাণ ভিড়। এটাই হচ্ছে নাথগঞ্জ স্টেশন সামনে, আর ওই দেখো পুরোটা চেন্নাই এক্সপ্রেসের সিন। প্রথম কোনোদিন টানেল থেকে বেরোচ্ছি মেমু ট্রেনে। পারাসনাথ স্টেশন দেখছো, পিছনে ব্যাকগ্রাউন্ডটা পাহাড়ের। তো দেখো ট্রেনে চাপার। মর্নিং তোমাদের সকলকে, good morning from Asansol station. হবে তো ভোর হতে শুরু করলো, ছটা বেজে চল্লিশ মিনিটে ছাড়বে। এই দেখো দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে one five double five three Asansol Varanasi MEMU passenger. MEMU প্যাসেঞ্জারটা cover করার আমার আসল উদ্দেশ্য হচ্ছে যে আমি যাচ্ছি কুম্ভ মেলা। তো তোমরা চাইলে আমাদের এই বাংলা থেকে নিশ্চিন্তে আসানসোল বারানসি মেমু প্যাসেঞ্জারটা ধরে যেতে পারো কুম্ভ মেলা। তো এই ট্রেনটাতে করে আমি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অবধি যেতে পারি কিংবা বারাণসী অবধি যেতে পারি। বারাণসী গেলে ওখান থেকে আগের স্টেশন বানারস যেতে হয়, বানারস থেকে আবার লোকাল ট্রেন আছে, তোমরা আরামসে ইজিলি চলে যেতে পারবে কুম্ভ মেলা। হয়ে গেছে আমাদের টাইম সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে আমাদের ডিপার্চার হয়ে গেল আসানসোল স্টেশন থেকে। চলো এবার লম্বা জার্নি চারশো একাশি কিলোমিটারের পঁচাশিটা হল্টের সাথে কভার করি আসানসোল বারাণসি মেমু প্যাসেঞ্জারের সাথে। বস পঁচাশিটা হল্ট আছে, আমি তোমাদের জীবনে দেখাবো না, মেজর মেজর হল্ট আর যেই স্টেশনটা আমার ভালো লাগবে আমি সেটা তোমাদের দেখাবো, কারণ তোমরা জানো আমার চয়েস এতদিন ধরে বুঝে গেছো, তো নিশ্চয়ই ভালো কিছুই দেখাবো। চলো বেরোলাম তাহলে আসানসোল থেকে। এটা মনে হয় আদ্রার দিকে যাবে। চলো তাহলে বস, পুরো চারশো বিরাশি কিলোমিটার আমার সাথে এনজয় করবে। এবার ভোরবেলা বিশাল ঠান্ডা লাগছে নিজেরই বাংলাতে, তাহলে এবার যেদিকে যাচ্ছি আমরা ইউপিতে, ওখানে কি অবস্থা হবে। আর এই ট্রেনটা প্রতিদিন চলে আসানসোল থেকে বারাণসীর উদ্দেশ্যে, সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে ছাড়ে। তো বস তোমরা যদি কুম্ভ মেলা যেতে চাও এই বাংলা থেকে লোকাল ট্রেনে, তো এই ট্রেনটা প্রেফার করছো না কেন? কোনো ভিডিওই আমি ইউটিউবে দেখতে পেলাম না এই ট্রেনটা কেউ কভার করেছে, ওই জন্য আমার কাছে খুব ইউনিক লাগলো, সেই জন্য আমি এই লোকাল ট্রেনে করে তোমাদের আজকে নিয়ে যাচ্ছি আমি কুম্ভ মেলা। তাহলে চলো বাংলা থেকে লোকাল ট্রেনে তোমাদের সকলকে নিয়ে যাই আজকে কুম্ভ মেলার উদ্দেশ্যে। সকালবেলা সবে সূর্যি মামা এখন উঠছে, দেখো লাল হয়ে আছে। এরকম সূর্যটা যখন বিকেলবেলা অস্ত যায় তখন দেখতে পাই। আজকে আমার সৌভাগ্যটা কত ভালো যে আমি সকালবেলা উঠে ট্রেন জার্নি করতে বেরিয়েছি।
এরকম জার্নি করা দরকার বস, কনকনে ঠান্ডা হোক আর যতই বলো, কষ্ট তো জীবনে আসবেই, তো তাই বলে কি থেমে থাকতে হয় কখনো? হ্যাঁ, কিছুদিন নিজের একটু পার্সোনাল কারণের জন্য হয়তো আমি ব্যস্ত ছিলাম, যাই হোক সেই জন্য প্রথম দিকে আমি কুম্ভ মেলাটাকে কভার করতে পারিনি। কুম্ভ মেলার শেষের দিকে বলতে পারো এটা, কারণ বসন্ত পঞ্চমী আজকে পাঁচ তারিখ, তো আজকে বসন্ত পঞ্চমীর শাহী স্নান হচ্ছে, আমি গিয়ে ছয় তারিখে স্নান করব। তো আজকের দিনে এই ভিড় ভাড়ে আমি যাচ্ছি না, কারণ তোমরা শুনেছো উনত্রিশ তারিখে মৌনী অমাবস্যার দিন দুর্ঘটনা ঘটেছে একটা, আমি বলতে চাই না সেই ব্যাপারে। তো চলো কুম্ভ মেলাতে গিয়ে বাদবাকি সব জিনিস দেখাবো আর ওখানে গিয়ে ডিটেলসে আলোচনা করব। তো এরপরে তোমাদের সাথে দেখা করছি বারাচকে, তারপরে দেখা করছি সীতারামপুরে, তারপরে একবারে ধানবাদ, তারপরে মেজর মেজর স্টেশনগুলো দেখাবো। পাহাড়ি এলাকা যে ধানবাদ থেকে দেখাতে মজা লাগবে। ঠান্ডা হেভি লাগছে বস, দরজার সামনে দাঁড়াতে পারছি না। ভিড় দেখবে, ট্রেনে ভিড় দেখো, আসানসোল থেকে ভিড় এটা। ছটা বেজে আটচল্লিশ মিনিট আর আমরা এসে পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট স্টপেজ বারাচক। দেখো বস, ঢোকার সাথে সাথে সিগন্যাল হয়ে আছে, কি বলবো আর। চলো এরপরে দেখা করছি সীতারামপুরে, যেখান থেকে আমরা এই লাইনটাকে ছেড়ে দিয়ে কট লাইনের দিকে ঢুকি। ঠান্ডা কি লাগছে বস, হাত পা একদম কুলফি হয়ে যাচ্ছে আমার দরজার কাছে দাঁড়াতে দাঁড়াতে। চলো তারপরেও যতটা পারছি শুট বেরোলাম আমাদের ফার্স্ট স্টপেজ বারাচক স্টেশন থেকে। এরপর দেখা করছি সীতারামপুর জংশনে, বেরিয়ে গেলাম। দেখো কত সব প্যাসেঞ্জার এখান থেকেও চাপবে। গেলাম এসে আমাদের দ্বিতীয় স্টপেজ সীতারামপুর জংশন। চলো এরপরে তোমাদের সাথে আমি গিয়ে একবার দেখা করব ধানবাদে, কারণ খুব ঠান্ডা লাগছে বস। এই ঠান্ডাতে দরজার সামনে দাঁড়িয়ে ভিডিও শুট করলে আমি শেষ। তো যতটা পারছি ধানবাদের পর থেকে দেখানোর চেষ্টা করবো। রোদ উঠুক ভালো না। দেখছো সীতারামপুর স্টেশনের ভিউজ। সীতারামপুর কিন্তু একটা জংশন স্টেশন, যেটা মেন লাইন আর কট লাইনকে ভাগ করে। চলো গাড়ি ছেড়ে দিলো, বেরোই।
চলো বেরোলাম আমরা সীতারামপুর স্টেশন থেকে। দেখো গাড়ির অ্যাক্সেলারেশন নিয়ে নিয়েছে আর এই উঠার টার্গেট করছে। এর মধ্যে ভিড় দেখছো কি পরিমাণ, বাপরে। সকালবেলার বারাণসী মেমু প্যাসেঞ্জার, প্রধান খাটা জাংশন। ভিড় দেখছো সকালবেলা এই ট্রেনে যাওয়ার জন্য বস, বাপরে বাপরে। গেলাম প্রধান খাটা জাংশন স্টেশন। চলো এরপরে দেখা করছি ধানবাদে। আর বিশাল ভিড়, দরজার সামনে ঝুলতে হচ্ছে। ট্রেনে কি পরিমাণ ভিড়, ঢোকার পর্যন্ত জায়গা নেই বস। ধানবাদ পাটনা ইন্টারসিটি। এই দেখো গরিব রথ রাখা আছে একটা পুরোনো I C F rake. Dhanbad Nashik road, এটা স্পেশাল দিয়েছে, পুরোনো আইসিএফ রেকে চলছে। তো সব প্যাসেঞ্জার দেখো ট্রেনের মধ্যে। এই জন্য আমি কোনো ভিডিও টিডিও করতে পারিনি। বাপরে কি অবস্থা, ভিড় দেখছো, পুরো খালি হয়ে গেল এখানে বেশিরভাগ। কত সব প্যাসেঞ্জার আসলো এই ট্রেনেই আমাদের সাথে। একদম অন টাইমে এসে পৌঁছে গেলাম আমরা ধানবাদ স্টেশন। চলো এরপরে দেখা করছি গোমো স্টেশনে তোমাদের সাথে। হাওড়া দিল্লি গ্র্যান্ড কর্ড লাইনের একটা মেজর স্টেশন হচ্ছে ধানবাদ। তো এই ধানবাদ স্টেশনে আমাদের পাঁচ মিনিটের হল্ট আছে, এরপরে চারটা স্টপেজ আছে, তারপরে গিয়ে তোমাদের সকলের সাথে দেখা করছি গোমো। তো এটা আমি জানালামই না যে ধানবাদকে জংশন কেন বলা হয়। ধানবাদকে জংশন বলা হয় এখান থেকে একটা রুট কেটে চলে যাচ্ছে রাঁচির দিকে মুড়ি হয়ে, আর একটা রুট চলে যাচ্ছে বললাম যেদিকটায় আমরা যাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো হয়ে গ্র্যান্ড কর্ড লাইন। সিগন্যাল হয়ে গেছে আমাদের, চলো বেরোবো এবার। একদম অন টাইম আটটা বেজে ছয় মিনিটে বেরোলাম আমরা ধানবাদ থেকে। এরপরে চারটে স্টেশনকে স্কিপিং মারি, দেখা করছি একবারে গোমোতে, নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো স্টেশনটার নাম।
আটটা বেজে বত্রিশ মিনিটে ঢুকলাম আমরা মাটারি স্টেশন। চলো এরপরেই আমাদের পরবর্তী স্টপেজ আছে গোমো। আটটা বেজে বত্রিশ মিনিট, তারপরেও যা ঠান্ডা লাগছে, গেট আপ দেখে বুঝতেই পারছো তোমরা। চলো এরপরে গোমো। দেখো নটা পাঁচে এসে ঢুকলাম, নটা বেজে ছয় মিনিটে এসে পৌঁছে গেলাম আমরা এখন নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো স্টেশন। এটা একটা জংশন স্টেশন, এখান থেকে একটা লাইন কেটে চলে যাচ্ছে চন্দ্রপুরার সাইডে। নটা দশে বেরোলাম, পাঁচ মিনিট দাঁড়িয়ে পাঁচ মিনিট দাঁড়িয়ে বেরোলাম আমরা নটা বেজে দশ মিনিটে নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো স্টেশন থেকে। একবার এই গোমো স্টেশন থেকে মনে আছে আমি তোমাদের নিয়ে গেছিলাম আনন্দবিহার হলদিয়া এক্সপ্রেসে পুরুলিয়া টাটানগর হয়ে, ওই রুটটা তো দেখিয়েছি তোমাদের। চলো এবার আজকে গোমো থেকে তোমাদের আগে নিয়ে যাই, কারণ এর আগের দিন আসার সময় কোডারমা স্টেশন পার করার পরে কয়েকটা টানেল আছে, দেখাবো। আজকে মেমু ট্রেন থেকে টানেলের শট নেব। চলো বেরোলাম গোমো থেকে। আর গোমো কিন্তু একটা জংশন স্টেশন, এদিকে চলে যাচ্ছে বললাম তোমাদের, আর এদিকে কোথায় যাচ্ছে বলো তো? আগে গিয়ে চন্দ্রপুরা। গোমো স্টেশন। লোকাল ট্রেনে তোমরা ট্রাভেল করলে মুড়ি পাবা। বয়স্ক কাকার দিকে তোমরা যদি এই মেমু ট্রেনে ট্রাভেল করো বস, এরকম পাঁচ টাকা করে মুড়ি পাওয়া যায় প্লাস্টিকে করে দিলে, ভাবা যায়? মানে এদিককার মানুষ কতটাই ভালো যে পাঁচ টাকার করে মুড়ি দিচ্ছে প্লাস্টিকের মধ্যে। আমাদের দিকে তো জীবনে দিবে না, বলে রাখছি। তাও আবার কুড়ি টাকা ঝালমুড়ি খাবে কতটুকু দেয় জানো সবাই, দেখিয়েছি অনেকবার। সে পৌঁছে গেলাম আমরা এখন পারাসনাথ স্টেশন, যেটা একটা জৈনিক ধর্মস্থল আছে, এখান থেকে খুবই কাছে, পাহাড়ের উপরে, তেরোশো পঁয়ষট্টি মিটার পাহাড়ের হাইট। হচ্ছে পারাসনাথ স্টেশন, দেখছো পিছনে ব্যাকগ্রাউন্ডটা পাহাড়ের। আর এই দেখো এইসব ট্রেনে ছাগল টাগল সব নিয়ে ট্রাভেল করে। তোমরা যদি পারাসনাথ হিল যেতে চাও তাহলে তোমাদের পারাসনাথ স্টেশনে নামতে হবে, এখান থেকে খুবই কাছে। আর যে পারাসনাথ হিলের হাইট হচ্ছে তেরোশো পঁয়ষট্টি মিটার, যেটা ঝাড়খণ্ডের সব থেকে বড় হিল। বেলা আসানসোল থেকে যতটা ভিড় ছিল বস ট্রেনে, যাই হোক এই পারাসনাথ আসলাম, এই অবধি পুরো খালি হয়ে গেছে। এরপরে আমি তোমাদের সাথে দেখা করছি গিয়ে একবারে হাজারিবাগ টাউন স্টেশনে, তারপরে বাকি ওদিক থেকে কোদারামবন দেখাবো। গাড়ি ছেড়ে দিল, পিছনে হর্ন মেরে সামনে হর্ন মারলে বেরিয়ে যায় গাড়ি। বেরোলাম আমরা পারাসনাথ স্টেশন থেকে। তোমাদের বললাম তোমরা যদি পারাসনাথ এই মন্দিরটা যেতে যাও, সরি এটা মন্দির না, জৈনিক তীর্থস্থল, তো একবার আমাকে কমেন্ট করে বলো। অনেকটা সাড়ে ন কিলোমিটারের মতো ট্র্যাক করে উপরে উঠতে হয় হেঁটে। কোনোদিন না হয় যাবো, ইচ্ছা আছে। তো তোমরা একবার ডিমান্ড করলে আমার সেই ইচ্ছাটা পূর্ণ হয়ে যাবে। তো প্লিজ তোমরা যদি পারসনাথ হিল দেখতে চাও পুরো কমপ্লিট ভিডিওর মাধ্যমে, তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিও শুধু, ঠিক আছে? চলো বেরোলাম পারসনাথ স্টেশন থেকে নটা চৌত্রিশ মিনিটে। এই দেখো পারসনাথ। Asansol Varanasi Memu প্যাসেঞ্জারে একটা দিদা মুড়ি বিক্রি করছে। তোমাদের যদি মুড়ি লাগে তো ট্রেনের মধ্যে এইভাবে তোমরা মুড়ি পেয়ে যাবে, ভাবা যায়? তো এমন একটা স্টেশনে এসে পৌঁছালাম, কোনো প্ল্যাটফর্মই নাই। এদিকেও দেখো কোনো প্ল্যাটফর্ম নাই। যদি এদিকে দেখাই, এদিকে তো রেল লাইন। এমন একটা স্টেশন, কোনো প্ল্যাটফর্মই নাই। স্টেশনটার নাম হচ্ছে চেক। ওই যে দেখো শুধু ওখানে সিগন্যাল দেওয়া আছে, আর ওদিকে দেখো একটা ছোট্ট গুমটি আছে, কোনো প্ল্যাটফর্মই নেই। চলো সিগন্যাল হয়ে গেছে, বেরোই। এরপরে দেখা করছি হাজারিবাগ স্টেশনে। ওই যে ওই গুমটা থেকে সিগন্যাল দেওয়া হলো। কত ব্যাকওয়ার্ড স্টেশন দেখছো, চেগরো স্টেশনটার নাম। কোনো প্ল্যাটফর্ম নাই, কিচ্ছু নাই। কিন্তু বিল্ডিংটা দেখতে ভালো লাগছে আমার, পুরোনো দিনের সেই বিল্ডিং। প্যাসেঞ্জার গুলো নেমে কোথায় বসে আছে, ট্রেনটা যাবে তারপর ওনারা যেতে পারবেন। দেখছো মানুষের কত কষ্ট, দেখো কত প্যাসেঞ্জার সব ওই হাজারিবাগ স্টেশনে নামবে। দেখছো গোটা ট্রেন কতটা পরিমাণ ভিড়, দেখো নামার ভিড় কত। তো দেখো ট্রেনে চাপার, দেখো কত সব প্যাসেঞ্জার নামলো হাজারিবাগ রোড স্টেশনে। চলো এরপরে চেষ্টা করছি তোমাদের মাঝে কিছু স্টেশন দেখানো, নাহলে কোডারমাতে দেখা করছি। পঞ্চান্ন মিনিটে শর্মা তান্ডি স্টেশন এসে দাঁড় করে দিল আমাদের। এর একটা স্টেশন পরেই আছে কি বলতো, এর একটা স্টেশন পরেই কোডারমা জংশন। আর এখন আসছে বাইশ তিনশো তিন রাঁচি গয়া বন্দে ভারত। দেখাচ্ছি শর্ট, সিগন্যাল ক্লিয়ার হয়ে আছে।
পৌঁছে গেলাম এসে কোডারমা জাংশন। চলো এবারই আবার কোডারমা হিলস তোমাদের দেখাবো তো এখান থেকে বেরোনোর পরে। সামনের মহিলা কম্পার্টমেন্ট দেখো, মহিলা কম্পার্টমেন্টে সবাই গিয়ে ঢুকে যাচ্ছে বস, ছেলে টেলে সবাই আছে। আগে একবার আমি কিন্তু কোডারমা জাংশন এসেছিলাম, কোন ট্রেনে বলো তো? আসানসোল হাটিয়া এক্সপ্রেসে। এখানে লোকোমোটিভ রিভার্স হয়েছিল, দিয়ে এদিকে চলে এসলাম হাজারিবাগ টাউন হয়ে তাঁতিশিলবাই হয়ে রাঁচির দিকে। তো চলো, বলেছিলাম একবার এই রুটটাতে কভার করব, এবার যাই। এটা পার করার পরেই বস পাহাড় আছে আর পুরো টানেলের মজা সব দেখাবো। চলো
দুপুর এগারোটা বেজে ছাব্বিশ মিনিটের ডিপার্চার।
চলো বেরিয়ে গেলাম তাহলে কোডারমা জাংশন স্টেশন থেকে। এরপরে এই রুটের মেজর স্টেশন আমি তোমাদের গয়া দেখানোর চেষ্টা করব। গয়া তো দেখাবোই, তার আগে জটাপাড়ি স্টেশন দেখাচ্ছি। আর এবার মেইন যে জিনিসটা তোমাদের বলছিলাম, কয়েকটা টানেল আছে, পাহাড়ের মধ্যে দিয়ে যাবো আমরা। চলো ভিউজ এনজয় করবে শুধু। বেরিয়ে গেলাম কোডারমা থেকে।
দেখো স্পিড রেস্ট্রিকশন আছে।
ঝাড়খণ্ডের কিছু কিছু স্টেশন বলেছিলাম তোমাদের আমি দেখাবো যদি আমার ভালো লাগে। তো এই সব স্টেশনগুলোই আমার দেখতে ভালো লাগে। দেখো কত সুন্দর একটা বট গাছের নিচে সবাই বসে আছে, ফাঁকা শুনশান বিরান স্টেশন। ঝাড়খণ্ড হচ্ছে প্রকৃতির দেশ, আর এই প্রকৃতির দেশে গাছপালা পাবা না তো হতে পারে। প্রত্যেকটা স্টেশন আসলে ঝাড়খণ্ডের যে কোনো স্টেশনে তোমরা চলে যাও, খুবই ভালো লাগবে, একটা প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে পারবে।
এখানে লেখাই আছে ব্লক সেকশন গুঝান্দি টু দিলওয়া, এই লেখাই আছে পুরোটা পড়ে নাও।
হাওড়া দিল্লি গ্র্যান্ড কট লাইনে তোমরা যদি যাও তো এই ভুজান্দি থেকে দিলওয়া পর্যন্ত পুরোটাই ঘাট সেকশনে তোমরা যেতে পারবে। তো বস সেই ঘাট সেকশন পার করছি আমি মেমু ট্রেন দিয়ে। চলো দেখাবো, গাড়ি ছাড়বে এবার।
আমাদের দাঁড় করে রেখে দিল আর মিডিল লাইনে সিগন্যাল হয়ে গেল।
One eight six two six Hatia Purnia Kosi super এক্সপ্রেসের কোডারমা ছাড়লো ওটা, আর আমাদের এসে এখানে দাঁড় করে দিল।
বুঝান্দি স্টেশন আমাদের দাঁড় করে দিল, আর ওটা কোডারমা ছাড়লো। আসুক দেখাচ্ছি, হয়তো স্পিড ভালো থাকবে, দেখানোর চেষ্টা করছি। নিয়ে নিলাম লিট্টি, চল এটা খাই। লেখা আছে গতি সীমা কা পালন করো, কারণ কনস্ট্রাকশন হচ্ছে। পিছনে দেখলে বুঝতে পারছো আমি যেখানে দাঁড়িয়েছি এটা উঁচু উঁচু লাগছে। দেখছো চার সাইডে পাহাড় কত। পৌঁছে গেলাম দিলবা স্টেশন। এটাই হচ্ছে দিলবা স্টেশন। দেখো আমি দাঁড়িয়েছি স্টেশনে, তারপরে মাঝখানে একটা ছোট ক্যানেলের মতো করা আছে, আর আগে দেখো বেরোই তাহলে এবার দিলবা স্টেশন থেকে, দেখি টানেলগুলো কোথায় আছে, ভুলে গেছি আমি। বেরোলাম তাহলে আমরা দিলবা স্টেশন থেকে, দেখি এবার থেকে তো মনে হয় টানেলগুলো আছে। ও সেই গত বছরে জার্নি করেছি আনন্দ বিহার হলদিয়াতে, ভুলে গেছি এই রুটটা তো আমি কভারই করি না কখনো। ওই যে সামনে টানেল আছে, চলো দেখাচ্ছি। চলো প্রথম টানেলে প্রবেশ করছি। উনিশশো আট সালে না ছয় সালে বানিয়েছিল এই টানেলটা। Tunnel number three. প্রথম কোনোদিন টানেল থেকে বেরোচ্ছি মেমু ট্রেনে। ঝাড়খণ্ড রাজ্যের সীমা বিহার। আচ্ছা এবার বিহার শুরু, ওটা ঝাড়খণ্ড। কোথায় এসে এই মানুষগুলোকে দেখো, কোন জায়গাটায় এসে দাঁড়িয়ে আছে বস। এটা কোনো স্টেশন নাকি?
এটাই হচ্ছে নাথগঞ্জ স্টেশন সামনে। আর ওই দেখো পুরোটা চেন্নাই এক্সপ্রেসের সিন। এক্সপ্রেসের কথাটা মনে আছে তোমাদের? শাহরুখ খান যখন প্রথম ট্রেন থেকে নামে তার বাবার সাথে দেখা করার জন্য, যে লোকেশনটা ছিল সেই লোকেশনটা হচ্ছে দুধসাগর ওয়াটারফলসের। কিন্তু এই যে এখানে যে লোকেশনটা আছে নাথগঞ্জ স্টেশনে, same to same location boss, খালি পিছনে ওরকম পাহাড়ের মতো ঝর্ণাটা নাই যা, কিন্তু পুরোটাই যে নিচে যত বড় খাই আছে তার উপরে স্টেশন। আমি নিজে অবাক হয়ে গেলাম দেখে। কত সব মানুষ দেখো চাপলো, ওই ব্রিজের উপরে দাঁড়িয়ে ছিল সবাই। ট্রেনের মধ্যে কত পরিমাণ কাঠ লোড হচ্ছে দেখো, সব জঙ্গল থেকে নিয়ে এসছে। সিগন্যাল হয়ে গেল আমাদের, চলো বেরোবো এবার। ও কি views! Tunnel number two, one ninety five meters. প্রচুর ট্রেনের টানেল ক্রস করেছি, আজকে প্রথম আমার ইস্টার্ন রেলওয়ের মেমু ট্রেনে করে টানেলকে পার করছি। কি দারুণ লাগছে, সামনের ভিউজ কি দুর্দান্ত লাগছে একদম। ওইখানে রেল লাইন আছে, যাবো আমরা, ওই যে ওইখানটায় যাবো। এই দেখো টানেল থেকে বেরোচ্ছে এখনো পর্যন্ত, আবার টানেলে প্রবেশ করছে। ইস্টার্ন রেলওয়ের মেমু ট্রেন টানেলের মধ্যে ঢুকছে, টানেল নাম্বার ওয়ান। এতদিন তো প্রচুর ট্রেনে করে আমি ঘুরেছি আর প্রচুর টানেল তোমাদের দেখিয়েছি, কোঙ্কন রেলওয়ে বলো, দুধসাগর বলো, কাশ্মীর। আজকে নিজের বাংলা ট্রেনে করে টানেল দেখছি ঝাড়খণ্ডে। বেরিয়ে গেল। ও হিউজ কি দেখো, আবার এই স্টেশনটার কোনো মানে অস্তিত্বই নেই বলতে গেলে। কি স্টেশনটার নাম? বাসকা তাওয়া। দেখো কিভাবে কাঠ লোড করছে, দেখো কি অবস্থা, জঙ্গল থেকে মনে হচ্ছে সব পুষ্পা টু এর সিন। দেখো পুষ্পা টু এর সিন দেখাচ্ছি তোমাদের। দেখো স্টেশনটা কত উপরে, বাসকা টাওয়া বালকাট।
দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিটে এসে পৌঁছে গেলাম আমরা এখন গুরপা স্টেশন। কেমন লাগলো তিনটা টানেলে তোমাদের আমি দেখালাম। চলো এরপরে তোমাদের সাথে দেখা করছি কি একবারে গয়াতে, মাঝখানে কিছু দেখাবো না। চোখ মুখে একটু জল দিই, অবস্থা খুব খারাপ। বেরোই তাহলে আমরা এবার গুরপা স্টেশন থেকে, এরপরে পাহাড়পুর, মানকাপুর, এগুলো যতগুলো আছে এগুলো সব স্কিপিং করবো। সোজা তোমাদের সাথে দেখা করছি দুটো পঁচিশে গয়া জংশনে। গয়াতে গিয়ে বলি গয়ার সম্বন্ধে। বেরোলাম তাহলে আমরা বারোটা বেজে চৌত্রিশ মিনিটে গুরপা স্টেশন থেকে, এরপরে পাহাড়পুর স্টপেজ আছে, দেখি দেখানোর চেষ্টা করবো।
গুরপা স্টেশন থেকে আমাদের কটলাইনে একটা গুড়াপ বলে আছে স্টেশনের নাম।
সে পৌঁছে গেলাম আমরা পাহাড়পুর স্টেশন।
দেখো যত সব কাঠ লোড হয়েছিল সব এখানে ডিভোট হচ্ছে। পুষ্পা টু এর জঙ্গল থেকে নিয়ে আসা কাঠ সব এখানে ডিভোট হলো। আর ট্রেনে ভিড় দেখছো বস, এখনো পর্যন্ত গয়া ঢুকবো কোনো কমতে চান্সই নাই।
ট্রেনে চাপার ভিড় কত, বাপরে বাপরে। দেখো বস, পৌঁছে গেলাম গয়া অন টাইমে। যে এত পরিমাণ ভিড় যে জায়গায় হচ্ছে না, এবার গয়া থেকে যাব কি করে, এটা তো সব স্টপেজে দাঁড়াচ্ছে। তো আমি ভাবছি যে গয়াতে জার্নিটা অনেক বড় হয়ে গেল, এখানে শেষ করে দিলাম এই পার্টটাকে। যাবো ঠিকই আমি বারাণসী, কিন্তু এর পিছনে আছে চারটার দিকে একটা ট্রেন আছে, গয়া পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এক্সপ্রেস, ওটা ধরে যাব।
দেখো গয়া স্টেশন আমি ডিভোট করে গেলাম। কেন ডিভোট করলাম জানো? এই যে দেখো, এইভাবে যাওয়া যায় বলো তো বস, কি অবস্থা।
এই ভিড়ের জন্যই তো আমি যেতে পারলাম না আর গয়া থেকে, নেমে গেলাম, পরের ট্রেনে যাব। পুরো ট্রেনে দেখছো বস, পা রাখার জায়গা নাই। করে বস মরার কোনো ইচ্ছা নাই আমার, যতটা পারলাম আসলাম, এরপরে বাকি পিছনের ট্রেনে কোনো যাব। চলো দেখাচ্ছি ওই জার্নিটা।
আসানসোল বারাণসীটাই এত পরিমাণ ভিড় হয়ে গেল এই গয়া থেকে যে আমি যেতেই পারলাম না। তাই বসে বসে ওয়েট করছি, চারটার দিকে একটা ট্রেন আছে, ওই ট্রেনটাই যাচ্ছি।
সকালবেলা আসানসোল স্টেশনে তোমাদের আমি বলেছিলাম যে আমি বারাণসী পর্যন্ত যাব। তো যাই হোক, কোনো কারণবশত বা যে কোনো পরিস্থিতিতেই আমি গয়া স্টেশনে নেমে গেছিলাম প্রচণ্ড ভিড়ের জন্য। ওখান থেকে আমি একটা ট্রেন ধরে চলে আসলাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, ওখান থেকে জনশতাব্দী ধরে যাচ্ছি বারাণসী। দেখো রাত্রেবেলা কাশির ঘাট, এটাই হচ্ছে বাবা বিশ্বনাথের নগর কাশী। প্রচুর বোট রাখা আছে, দেখো তোমরা চাইলে বোট রাইড নিতে পারো। আমি বলেছি তোমাদের সমস্ত কিছুই ডিটেলসে। চলো দেখা করছি তোমাদের সাথে একবারে গিয়ে আমাদের পরবর্তী স্টপেজ বারাণসী।
এই যে কাশী স্টেশন, ব্রিজটা পার করলেই তোমরা কাশী স্টেশনে পৌঁছে যাবে, এরপরেই বারাণসী।
রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এসে পৌঁছে গেলাম আমি এখন বারাণসী জংশন স্টেশন। আমার ওই আসানসোল মেমু প্যাসেঞ্জারটা নটা সাতাশে এসে ঢুকেছে, আমি দশটা সাতাশে এসে ঢুকলাম, এক ঘন্টা পরে এসে ঢুকলাম, কিন্তু কমফর্ট জার্নি করে আসলাম গয়া থেকে বারাণসী পর্যন্ত। তো বস জার্নিটাকে শেষ করলাম। এবার এখান থেকে আবার একটা লোকাল ট্রেন করে বা যাই কিছু পেয়ে যায় না কেন চলে যাব কোথায় বলো তো, প্রয়াগরাজ। তো বাকিটুকু জার্নিটা দেখো আমার সাথে। যেভাবেই হোক, কষ্ট করে হোক আর যেভাবেই হোক, তিন চারটা ট্রেন পাল্টে অবশেষে এসছি আমি বারাণসী স্টেশন। এটাই হলো বারাণসী জংশন, বাবা বিশ্বনাথের নগর এটা। তো এখানে আমি এসে আসানসোল বারাণসী এক্সপ্রেসের জার্নিটা শেষ করলাম। আমাদের গাড়িটা এসে ঢুকেছিল এক ঘন্টা আগে, আমি জনশতাব্দীতে আসলাম দীনদয়াল উপাধ্যায় থেকে। তো চলো এবার এখান থেকে যাই আমি প্রয়াগরাজ, মানে কুম্ভ মেলা। দেখি কোন গাড়ি পাওয়া যায়, দেখে দেখে তোমাদের আপডেট করছি সব।
সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে ছেড়েছিল এই মেমু ট্রেনটা আসানসোল থেকে। এখন দেখো আমি ওকে এসে দেখতে পেলাম রাত এগারোটার সময় সাত নম্বর প্ল্যাটফর্মে বারাণসীতে। এই রেকটাতে করেই আমি এসেছি, মনে আছে না ভুলে গেলে?